আজকে আমি দিনের চতুর্থ প্রহরের আরেকটি রাগ মুলতানি সম্বন্ধে আলোচনা করব। এই মুলতানির সঙ্গে মুলতানের সম্পর্ক আছে কিনা তা গবেষণা সাপেক্ষ। এ প্রশ্ন আরও অনেক রাগ সম্বন্ধে উঠতে পারে, যেমন মারওয়া, জৌনপুরি, পাহাড়ি, আহির ভৈরব, ভূপালি ইত্যাদি। যাই হোক, আমরা সে গবেষণার মধ্যে যাচ্ছি না। মুলতানির ঠাট হলো তড়ি। ঋষভ, গান্ধার ও ধৈবত কোমল, মধ্যম তীব্র, জাতি ঔরব সম্পূর্ণ। ঔরব কেন না আরোহে রে আর ধা লাগছে না, কোমল রে এবং কোমল ধা লাগছে না। এ সময় দিনের চতুর্থ প্রহর, আগেই বলেছি। এর বাদী পা, সমবাদী সা। এর আরোহ অবরোহ হল নে সা গা মা পা নি সা সা নে দা পা দা মা পা মা গা মা গা রে সা। মুলতানির আগে এর অবর হয়ে শেষকালে যদি রেগারেসা করে দেয়া যায়, মা গা রে গা রে সা, তাহলে এটা হয়ে যাবে মুলতানি তড়ি। অতএব মুলতানিতে কখনো রেগারেসাটা হবে না। কিছুটা অপ্রাসঙ্গিক হলেও একটা কথা মনে হয় যে মুলতানির গঠন অনেকটাই ধনাশ্রীর মতো, যদিও দুটো রাগের প্রকৃতি একেবারেই অন্যরকম, তবুও কিছু মিল আছে গঠনে। দুটি রাগই ঔরব সম্পূর্ণ, আরোহে ঋষভ ও ধৈবত বর্জিত, দুটিতেই সংবাদ হল পা সা। বিভিন্ন ঠাটের ধনাশ্রী আছে, কাফি, বিলাওয়াল, পূর্বী, আশাবরী, এমনকি বিলাওয়াল অঙ্গেরও, কিন্তু তড়ি অঙ্গের নেই। যদি তড়ি অঙ্গের ধনাশ্রী হতো তবে তার চেহারা অনেকটা এইরকমই হতো। যাই হোক, এই রাগের প্রকৃতি কিছুটা চঞ্চল, প্রধানত শৃঙ্গার রসাত্মক ও বিষাদপূর্ণ।
এটি চতুর্থ প্রহরের শেষ ভাগের রাগ। যখন দিনের আলো কমে ক্রমশ অন্ধকার নেমে আসছে, সেই সময়কার যে মানসিক বিষাদের ভাব, তার সঙ্গে সঙ্গতিপূর্ণ এই রাগ। এই রাগে এক ধরনের ব্যাকুল ভাব আছে। এর ঋষভ ও দৈবতকে শুদ্ধ করলে কিছুটা মধুমন্তীর রূপ আসে। এর ন্যাস সা, কোমল গান্ধার ও পাতে। তবে এর ধাটা, কোমল ধা, কিছুটা প্রলম্বিত। এর পকড় হল নিসা গা মা পা ধা মা পা মা গা মা গা রে সা। অবরোহে মাগাটা দুবার বললে রাগটা একটু বেশি ফোটে। মা গা মা গা রে সা। এর সমটা সাধারণত নিচের নিযুক্ত সাতে, অর্থাৎ নিয়ের কমযুক্ত সাতে পড়ে। এর যে দৃষ্টান্ত অনেক আছে, তার মধ্যে একটা খুব প্রচলিত, মানে বিশেষভাবে আমাদের আগ্রা ঘরানায় প্রচলিত একটা বিলম্বিত আছে। রা বা মান্ডে আব, এখন আ নিসা রা বা মান্ডে আব গুনায় চিতনা ধরো ও রা বা মান্ডে আ। এরকম আরো যা যেসব গান আছে, খুব চালু গান। রুনক ঝুনক মোরি পায়েল বাজে, রুনক ঝুনক মোরি পায়েল বাজে, পা নিসা পায়েল বাজে। এ আবার করি গোপাল কি সব নিশা হোয়ে, করি গোপাল কি সব হোয়ে। কখনো সখনো পাতেও পড়ে। যেমন এটা একটা একতাল, খুব প্রচলিত এবং ভারী সুন্দর গান। নয়নন মে আন বান, নয়নন মে আন বান, নয়নন, এখানে পা পা গা পা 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 মা, এখানে নয়নন পায়ের উপর সমটা পড়ছে। নয়নন মে আন বান কৌন সি পড়ি রে, নয়নন মে আন বান, নয়নন মে আন বান। মুলতানি আলোচনা করলাম। যদি এই মুলতানি সম্বন্ধে কারুর মনে কোনো প্রশ্ন জেগে ওঠে তাহলে আমাকে ফোন করতে পারেন। আমার number nine six eight double one six double eight seven six.